তো কি বন্ধুরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের জন্য। তো আজকে যাচ্ছি আমি বিটরা। তো বিটরাটা হচ্ছে দেবীপুর দিক দিয়েও আসা যাবে অথবা মেমারি কালীবেড়ে দিয়েও আসতে পারবে। তো বিটরায় কাল মা শীতলা পুজো আছে, তো সেই উপলক্ষে ওখানে কী কী সেট আজকে ঢুকেছে ও বাঁধা হচ্ছে তোমাদের সেটা দেখাবো ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর বন্ধুরা যারা আসতে চাইছো কালকে চলে আসবে। কালকে সন্ধ্যেবেলা রোড শো কম্পিটিশান আছে বিটরাতে, ওখানে বহু সেট আছে। তো আজকে কী কী সেট ঢুকেছে বাঁধা হচ্ছে দেখাবো। তো বন্ধুরা দেখতে থাকো। আর ভিডিও ভালো লাগে থাকলে অবশ্যই লাইক করে দেবে, চ্যানেল চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা এই ধরনের নিত্য নতুন মাইক সেটের ভিডিও দেখার জন্য। আর কিছুক্ষণের মধ্যে পৌঁছে যাবো, পৌঁছে গিয়ে সমস্ত কিছু তোমাদের দেখাবো। তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা চলে এলাম বিটরা ফাইনালি। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে মায়ের মন্দির। তো মায়ের মন্দির এখন সাজানোর কাজ চলছে। তো কাল পুজো রয়েছে এখানে, তো দেখতেই পাচ্ছ। আর এটা হচ্ছে মেলাতলা। তো তোমাদের প্রথমেই মায়ের দর্শন দেখিয়ে দিলাম। তো কালকে পুজো আছে মা শীতলার। তো কাল সন্ধেবেলা রোড শো কম্পিটিশান। তো এবার দেখাবো সামনে গিয়ে কি কি সেট ঢুকেছে ও বাঁধা হচ্ছে। তো দেখতে থাকো বন্ধুরা। তো বন্ধুরা চলে এলাম সেট আপের কাছে। তো দেখতেই পাচ্ছ সামনে কিশোর মাইকের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো এবার চোঙ বাঁধাবাঁধি কাজ চলছে। তো দেখতেই পাচ্ছ মেশিন লাটানো কমপ্লিট। তো দেখতেই পাচ্ছ একদম টেলারে বাঁধা হচ্ছে বক্সটা। তো কালকে জোরদার খেলা আছে এখানে। তো যারা আসতে আছে অবশ্যই চলে আসবে। দেখতেই পাচ্ছ Kishor Mike রায়গ্রাম পূর্ব বর্ধমানের। তো রাউন্ড চোং বানছে। তো দেখতে থাকো বন্ধুরা, সব সেট দেখানোর চেষ্টা করব। তো অনেক সেট লংয়ে লংয়ে আছে এখানে। তো কালকে সন্ধ্যে থেকে রোড শো ও কম্পিটিশান আরম্ভ হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ কিশোর মাইকের বক্স বাঁধা কমপ্লিট। তো চোং বাঁধলেই হয়ে যাবে। এদিকে মেশিন লাটানো তো কমপ্লিট হয়ে গেছে। ওদিকে আছে 700গুলো, এদিকে 4K। তো একদম। তো চলো এবার চোঙগুলো দেখিয়ে দেবো। তো দেখতে থাকো, এই দেখতেই পাচ্ছ চোঙগুলো রাখা আছে, ইউনিটটা কমপ্লিট একদম।
তো তোমরা দেখতেই পেলে কিশোর মাইকের বক্স বাঁধা কাজ চলছে। তো চলো দেখিয়ে দিলাম কিশোর মাইককে, এবার দেখাবো নেক্সট সেট আপকে।
তোমরা দেখতে থাকো, চলে যাচ্ছি পরের সেট আপ।
তো চলো বন্ধুরা দেখতে থাকো। বন্ধুরা চলে এলাম নেক্সট সেট আপের কাছে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ma kali Mike, জবগ্রাম। তো নতুন 30 ফার্স্ট ফিল্ড এখানেই রেখেছে। তো দেখতে থাকো, একদম
তো এদিকে তোমার স্টেবিলাইজার সব রাখা রয়েছে, আর এদিকে
নতুন 30। তো দেখতেই পাচ্ছ। আর এদিকে চোঙ রয়েছে, দেখতেই পাচ্ছ, একদম সবই নতুন চোঙ।
এদিকে রয়েছে চোঙের সেট আপ দেখাচ্ছি। বন্ধুরা চলে এলাম নেক্সট সেট আপ। এই যে ma kali Mike জবগ্রাম চোং রাখা রয়েছে, এদিকে একটা 6, ওদিকে একটা 6 রাখা রয়েছে, দেখতেই পাচ্ছ।
তো দেখতে থাকো। তো এই যে একটা 6 রয়েছে, আপাতত পেছনে কিছু লেখা নেই, সিম্পলের উপর রেখেছে।
উপর
তো কিছু দাদা ভাই হয়তো ছবি টবি আঁকবে, তো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ। তো স্টিয়ারিং ফ্যানে বাঁধা হচ্ছে বক্সটা। তো কাল রোড শো কম্পিটিশনের জন্য রেডি হচ্ছে ma kali Mike. তো দেখতে থাকো। আর এটা ফার্স্ট ফিল্ড রয়েছে।
চলো
আর যারা দেখতে আসতে চাও অবশ্যই চলে আসবে।
অবশ্যই চলে আসবে দেখতে। বন্ধুরা বক্সটা দেখে বুঝতেই পারছো
নিউ 15 ইঞ্চি বক্স,
15 ইঞ্চি সেট আপ।
দেখতে থাকো।
উঠতে পারে না তোমাদের এখানে?
তো দেখিয়ে দিলাম। তো চলো বন্ধুরা চলে যাব নেক্সট সেট আপের কাছে।
তো দুটো দেখাবো নতুন সেট আপটা কি আছে।
তো এই যে মেশিনপত্র রাখা আছে এখানে, 5K না 4।
যা 4K নাহলে 5K হবে। এই হচ্ছে মেশিন।
তো এই যে টেবিলাইজার রয়েছে এখানে। তো চলো বন্ধুরা নেক্সট সেট আপের কাছে চলে যাব, যে দেখাবো। আর সমস্ত সেট দেখানোর চেষ্টা করবো, কেননা সব সেটগুলো একটু লংয়ে লংয়ে আছে।
সাতশো দিয়ে খুবই ভালো গাড়ি, এটা বিরাট বড় মেশিন।
তো চলো বন্ধুরা চলে যাচ্ছি নেক্সট সেট আপের কাছে, দেখতে থাকো।
তো বন্ধুরা ভিডিওটা দেখ।
তো চলে এলাম নেক্সট সেট আপের কাছে।
নেক্সট সেট আপ
তো দেখতেই পাচ্ছ সামনে আছে khepima sound.
তো যাই হোক, দাদাদের একটু ভ্যানের সমস্যা, ভ্যান এখনো এসে পৌঁছায়নি।
তো বক্সটা প্রায় বাঁধাই হয়ে গেছিলো, তো ভ্যানের একটু সমস্যার জন্য বক্সটা আবার নামানো হয়েছে খুলে। তো এদিকে রয়েছে একটা 9, আর এদিকে একটা 9 রয়েছে। khepima sound, কালুই পূর্ব বর্ধমানে। তো দেখতেই পাচ্ছ নিউ 30। তো এগুলো 6গুলো রয়েছে দুটো দুপাশে।
দেখতেই পাচ্ছ
তো বন্ধুরা চলে আসবে কালকে যারা আসতে চাইছো বিটরা।
তো সঙ্গে ইউনিট পড়ানো রেডি
তো দেখতেই পাচ্ছ এখন চোং ইউনিট আটা কমপ্লিট হয়ে গেছে।
হয়ে গেছে।
তো এরপরে ভ্যান আসলে বক্সটা বাঁধাবাঁধি কাজ চলবে। তো দেখতেই পাচ্ছ সব একদম কমপ্লিটের দিকে। তা কিছুক্ষণের মধ্যে ভ্যান আসবে, ভ্যান এসে বাঁধাবাঁধি কাজ চলবে ক্ষেপিমা সাউন্ডের। তো যাই হোক বন্ধুরা, তো চলে যাবো নেক্সট সেট আপের কাছে। আর কি কি সেট ঢুকেছে বাঁধা হচ্ছে তোমাদের দেখাবো। তো চলো, আর এদিকে রয়েছে মেশিনপত্রগুলো, এই যে দেখতে পাচ্ছ এদিকে রয়েছে,
দেখতেই পাচ্ছ বন্ধুরা, এই যে khepima sound, তো এটা হচ্ছে খেপিমা সাউন্ডের চোং।
আর হচ্ছে ক্লাব।
তো এখনো স্টার্ট হয়নি, এদিকে রয়েছে এই যে মেশিন সেট আপ সব
তো তোমাদের দেখিয়ে দিলাম খেপিমা সাউন্ডকে।
আর এদিকে
তো চলে যাব নেক্সট সেট আপের কাছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, দেখা হচ্ছে নেক্সট সেট আপের কাছে। তো বন্ধুরা চলে এলাম নেক্সট সেট আপের কাছে। তো দেখতেই পাচ্ছ সামনে আছে Rockstar sound, কাপাস ডিগ্রির মেমারি পূর্ব বর্ধমানের। তো এখনও ভ্যান এসে পৌঁছায়নি, সেই জন্য বক্সটা বাঁধা হয়নি। তো বক্সটা অনেকক্ষণ আগে চলে এসছে। তো দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ এখানে আছে নয়গুলো, দুটো নয় দু পাশাপাশি, আর এদিকে আছে ছয়গুলো, দেখতেই পাচ্ছ ছয়গুলো রাখা আছে। আর এদিকে মেশিনপত্র রাখা আছে।
পুরো রেডি করে দিচ্ছে।
আর ওদিকে আপাতত চোং ফিটিংসের কাজ চলছে। তো ছোট্ট দাদা সব আছে। তো দেখতে থাকো, কালকে একদম জোরদার খেলা আছে বিটরাতে। একদম সুন্দর সন্ধ্যে থেকে রোড শো ও কম্পিটিশান চালু হয়ে যায় এখানে।
এই যে দেখতে পাচ্ছ একটা ইউটিউবার sajal Das video করছে।
তো দেখতেই পাচ্ছ গণেশদের লাইটটা কত সুন্দর, মানে আমাদেরও সুবিধার জন্য। তো দেখো, তো যাই হোক বন্ধুরা, তো দেখতে থাকো এখন চোং ফিটিংসের কাজ চলছে রকস্টার সাউন্ডে। এই যে ছয়গুলো রয়েছে আর এদিকে নয়গুলো রয়েছে। তো যাই হোক বন্ধুরা, তো হয়তো ভ্যান আসতে একটু লেট হবে, তো সেজন্য বাঁধা ভিডিও দিতে পারছি না। তো দেখিয়ে দিলাম এরকমভাবে যে Rockstar sound রয়েছে বিটরাতে। তো চলো বন্ধুরা চলে যাবো নেক্সট সেট আপের কাছে, দেখিয়ে দেখাবো তোমাদের কী কী সেট ঢুকেছে। তো দেখতে থাকো বন্ধুরা। তো চলে এলাম সুরবানি মাইকের কাছে। তো দেখতেই পাচ্ছ সুরবানি মাইক এখন চেক করছে।
তো দেখতেই পাচ্ছ চলে এলাম মিতালি সাউন্ডের কাছে। তো দেখতে পাচ্ছ একদম নতুন 30 15 ইঞ্চি বক্স, মিতালি সাউন্ড, শঙ্করপুর, পূর্ব বর্ধমানে। তো দেখতে পাচ্ছ আপাতত ভ্যানে তোলা হয়নি, তো ভ্যান আসেনি এখনো বন্ধুরা, তো সেই জন্য তো রাতের দিকে বক্স বাঁধবে। তো আপাতত ভ্যান ট্যান আসেনি বলে বাঁধা হয়নি। তো আপাতত সব কিছু রেডি করে ফেলেছে, দেখতেই পাচ্ছ ইউনিটটা কমপ্লিট হয়ে গেছে চোঙের, একদম নতুন চোঙ, সব কিছু সেট আপটাই নতুন, একদম new set up. Mitali sound, Shankarpur, Memari, পূর্ব বর্ধমানের। তো দেখতেই পাচ্ছ চোঙগুলো রাখা আছে এখানে।
সেন্টার মোজাম এখনো আসেনি, আনতে গেছে।
তো বন্ধুরা এখানে sound king আছে, সাউন্ড কিংও ওখানে ঢোকেনি, তো জানি না বন্ধুরা। তো সাউন্ড কিংয়ে ঢুকতে একটা লেট হবে। তো সাউন্ড সেন্টার মুজাম ওখানে ঢোকেনি, আর বাপি তো আছেই বন্ধুরা। তো চলো দেখতে থাকো, দেখিয়ে দিলাম এগুলো। এটা হচ্ছে 6টা, এদিকে একটা 6, তো ঢাকা দিয়ে আছে শিশির পড়বে বলে। এদিকে 9 একটা, এই 9 আছে। তো যাই হোক বন্ধুরা, চলে যাবো নেক্সট সেট আপের কাছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম নেক্সট সেট আপের কাছে। তো দেখতেই পাচ্ছ সামনে লালি সাউন্ডের বক্স বাঁধার কাজ চলছে। তো সামনে গিয়ে দেখাচ্ছি বন্ধুরা, দেখতে থাকো। এটা হচ্ছে লালি সাউন্ড, রসুনপুর, পূর্ব বর্ধমানের বক্স বাঁধা কাজ চলছে স্টিয়ারিং ভ্যানে। তো দেখতে থাকো, দেখতেই পাচ্ছ। তো বক্সটা স্টিয়ারিং ভ্যানে বাঁধা হচ্ছে, সব পার্টির ছেলেরাও রয়েছে এখানে। তো বন্ধুরা এখানে বহু সেট আছে, তো সব সেট দেখানোর চেষ্টা করব বন্ধুরা। তো আমি এখানে ফার্স্ট টাইম। তো কালকে যারা আসতে চাইছো অবশ্যই চলে আসবে বিটরা, তো দেবীপুর থেকে আসতে পারবে। দেখতেই পাচ্ছ এদিকে মেশিনপত্র রাখা আছে লালি সাউন্ডে। তো এদিকে চোঙগুলো রাখা আছে, দেখতেই পাচ্ছ। এখনো ইউনিট ডাটা হয়নি চোঙে।
তোদের মাইক এলো, বাড়া আনতে গেছে।
তো চলো বন্ধুরা চলে যাবো নেক্সট সেট আপের কাছে। তো দেখিয়ে দিলাম তোমাদের লালি সাউন্ডকে। তো চলো বন্ধুরা চলে যাবো, দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম নেক্সট সেট আপের কাছে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সাউন্ড সেন্টার মুজাম। তো বক্স এখনও বাঁধা হয়নি, তো কিছুক্ষণ পরে বাঁধা হবে। তো ভ্যান আসেনি এখনও।
খুলে দিতে হবে, এটা খুলে দিতে হবে।
তো দেখতেই পাচ্ছ সাউন্ড সেন্টার মুজাম। তো বক্সে এটা 9গুলো রাখা আছে, আর এদিকে 6গুলো রাখা আছে বন্ধুরা। তো দেখতে থাকো।
হ্যাঁ, লাইট হলে ভালো হতো। যাই হোক বন্ধুরা, দেখতেই পাচ্ছ অন্ধকারে ভিডিও করছি। তো এদিকে এই চঙের ইউনিটটা কমপ্লিট হয়ে গেছে, তো চোঙগুলো রাখা আছে, দেখতেই পাচ্ছ। তো দেখতে থাকো,
টিফিন করছেন,
দেখতেই পাচ্ছ। তো কাল জোরদার খেলা রয়েছে বন্ধুরা বিটরাতে, তো যারা দেখতে আসতে চাও অবশ্যই চলে আসবে। তো এখানে সব কটাই সেট রয়েছে, sound king, Mujam, Bapi, Rockstar, Kishor mike, Lali sound, Surbani mike সবাই রয়েছে। তো এখনও sound king এসে পৌঁছায়নি বন্ধুরা, তো আসলে দেখিয়ে দেবো। আর যে যে সেট আপগুলো এসছে সে সেট আপগুলো দেখাচ্ছি তোমাদেরকে, তো দেখতে থাকো। এই দেখতেই পাচ্ছ সাউন্ড সেন্টার মুজাম, চোঙগুলো একদম লাইন দিয়ে রাখা আছে। তো যাই হোক বন্ধুরা, চলে যাবো নেক্সট সেট আপের কাছে। তো তোমাদের দেখিয়ে দিলাম মাল বাঁধার ভিডিও, কী কী বক্স এসছে ও বাঁধা হচ্ছে তোমাদের। তো যাই হোক, তো চলো বন্ধুরা, চলে যাচ্ছি নেক্সট সেট আপের কাছে, তো দেখতে থাকো। তো বন্ধুরা চলে এলাম নেক্সট সেট আপের কাছে। তো দেখতেই পাচ্ছ সামনে bapi sound চলে এসছে। তো এই গাড়িটা থেকে আনলোড হলো bapi sound চিকনারি জামালপুরের। তো দেখতে থাকো, দেখতেই পাচ্ছ এই মাত্র এলো bapi sound. তো দেখতেই পাচ্ছ এখানে সুমন দা চোং ফিটিং করছে বাপি সাউন্ড। তো দেখতে থাকো, এই যেখানে নয়গুলো রয়েছে, এদিকে দুটো নয়, আর ওদিকে ছয়গুলো রয়েছে, এদিকে ছয়গুলো রয়েছে বন্ধুরা। আর ওদিকে মেশিন বোতল রাখা আছে, তো দেখতে থাকো, এই দেখতেই পাচ্ছ নয়গুলো জামালপুর এদিকে লেখাটা। তো বন্ধুরা দেখিয়ে দিলাম bapi sound চলে এসছে। তো বন্ধুরা চলে যাবো নেক্সট সেট আপের কাছে। তো দেখিয়ে দিলাম bapi sound এসে গেছে। তো যাই হোক, ওদিকে মেশিনপত্র সবই রাখা আছে। তো চলো বন্ধুরা দেখতে থাকো, নেক্সট সেট আপের কাছে চলে যাচ্ছি। তো দেখতেই পাচ্ছ সামনে একটা সোলো বাজছে, তো বন্ধুরা চলে এলাম নেক্সট সেটআপের কাছে। তো দেখতেই পাচ্ছ সামনে আছে বেঙ্গল কিং সাউন্ড, অম্বিকা কালনা, পূর্ব বর্ধমানের নতুন 30। তো বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, তো চোঙ বাঁধাবাঁধি কাজ চলছে বেঙ্গল কিংয়ের। তো দেখতেই পাচ্ছ এখানে চোঙগুলো রাখা আছে। তো দেখতে থাকো বন্ধুরা, এটা হচ্ছে নতুন 30। তো এদিকে চোঙগুলো রাখা আছে। তো চোঙের আপাতত আপডেট রাখিনি। বেঙ্গল কিং নতুন 30 অম্বিকা কালনার। তো পেছনটা দেখাবো তোমাদের, দেখতেই পাচ্ছ পেছনে মেশিন সেট আপ লাটানো কমপ্লিট হয়ে গেছে। এদিকে 700 রয়েছে, এদিকে 1000। তো আপাতত 1000 দিয়ে বাজাচ্ছে। তো এরপরে আপডেট আসবে মেশিনের, বেঙ্গল কিংয়ের, তোমরা দেখতে পাবে।
আমরা ওটা দেখতে যাবো না, আমাদের বাজানো।
দেখেছো বন্ধুরা। আর স্টার সাউন্ড আছে, তো স্টার সাউন্ডও আসতে লেট হচ্ছে, আর সাউন্ড কিংও আসতে লেট হচ্ছে বন্ধুরা। যেসব সেটগুলো বলে দিচ্ছি সেসব সেটগুলো এখনও ঢুকিনি, তো আনতে গেছে। আর মা তারা মাইক আছে, ও এখনও এসে পৌঁছায়নি।
তো sound king মা তারা মাইক, আর এদিকে আছে স্টার সাউন্ড। তো আপাতত 3:30 এখন এসে পৌঁছায়নি, তো যদি আসে তাহলে দেখিয়ে দেবো, আর নালে কালকে অল সেট আসছে বন্ধুরা, দেখে নেবে তোমরা। তো চলো বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো ভিডিওটা এই পর্যন্তই ছিল, তো দেখিয়ে দিলাম বেঙ্গল কিংয়ের বক্স বাঁধা হচ্ছে। তো চলো দেখতে থাকো।